Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত Karimpur Market. এই Karimpur Market সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, মঙ্গলবার এবং শনিবার। সময়ের যদি কথা বলি, সকাল সাতটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে এই করিমপুর মার্কেটটি হয়ে থাকে? পটল, বেগুন এবং কাঁচামরিচ। তো তিনটে সবজির উপর নির্ভর করে এই মার্কেটটি হয়ে থাকে। এছাড়া অন্য কোনো সবজি আপনি মার্কেটে এসে দেখতে পারবেন না। এখন কোন কোন সবজির ভালো আমদানি চলছে? কোনো সবজিরই ভালো আমদানি নেই। পুরোপুরি কিছুদিন পর গা ঢাকা দিয়ে দেবে পটল, বেগুন এবং কাঁচামরিচ তিনটে মার্কেট থেকে, সুন্দরপুর মার্কেট, Karimpur Market এবং যে মহিষবাতান মার্কেট রয়েছে সেই মার্কেট। কারণ তিনটে সবজির উপর নির্ভর করে এই মার্কেটগুলো হয়ে থাকে। তো দেখুন ফ্রেন্ড, আজকে জেনে নেবো যে পাইকারি বাজার এবং আমদানিটা কেমন রয়েছে, কোয়ালিটি কি এখনও ভালো ধরে রেখেছে, শেষ চালানে কেমন যাচ্ছে মাল, সেগুলোই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে আমি চলে যাচ্ছি করিমপুর মার্কেটে। যে পটল রয়েছে সে পটল হয়ে গেছে। জানিয়ে দেবো যে আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে, তাছাড়া পাইকারি বাজারে যদি কথা বলি সেটাকে একটু ভালো দিকে রয়েছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটাই জানাবো। তো দেখুন, এই যে আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে চাষি দাদাভাই, তো ওনার সাথেই জেনে নেবো। আচ্ছা দাদাভাই, আজকে কি আপনি পটল নিয়ে এসেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, কত কুইন্টাল হলো আজকে আপনার পটল?
নব্বই কিলো,
নব্বই কিলো আপনার পটল হয়েছে। কত কাঠা জমি থেকে তোলা হয়েছে পটলটা?
দশ কাঠা জমি,
দশ কাঠা জমি থেকে। কতদিন পর তুললেন এই পটলটা?
পনেরো দিন পর।
পনেরো দিন পর তুললেন।
হ্যাঁ, পঁচিশ টাকা।
আচ্ছা, কী দামে দিলেন আজকে পাইকারি বাজার? পঁচিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ টাকায় বলছিল।
আচ্ছা, যখন মার্কেটে ঢুকেছিলেন তখন কী দাম বলছিল আপনাকে পটলের দাম? পঁচিশ টাকায় বলছিল, আর ওই দামে দিয়ে দিলেন, আর দাঁড়ালেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা দাদা ভাই, বলছি আর কতদিন উঠবে আপনার এই পটল?
আর হয়তো সামনে একটা হাট হতে হতে পারে।
আর একটা মাত্র হাট হবে, তারপরে পুরোপুরি এবছরের জন্য বন্ধ, তাই তো? আবার সামনের বছর থেকে শুরু হয়ে যাবে।
এবছর বন্ধ, সামনের মাসে।
তো অসংখ্য ধন্যবাদ। আর আচ্ছা আঙ্কেল, আপনিও কি পটল এসেছিলেন?
হ্যাঁ, আমার কত হলো?
কত কুইন্টাল হলো আজকে আপনার পটল?
ছিয়াত্তর কিলো।
ছিয়াত্তর কিলো।
আচ্ছা, আপনার ছিয়াত্তর কিলো হয়েছে, তাই তো? একই জায়গায় দিয়েছেন, তাই তো? একটা স্লিপ করা রয়েছে।
হ্যাঁ, একই ছিল।
আচ্ছা আঙ্কেল, আপনার কত কাঠা জমি লাগানো রয়েছে?
আমার এক বিঘা।
এক বিঘা। আপনার আর কতদিন চলবে পটল?
আর চলবে না, আইয়ে শেষ।
আর চলবে, আজকেই শেষ আপনার? কী দামে দিলেন?
ওই পঁচিশ একই দাম।
পঁচিশ টাকা একই দামে দিয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, আজকে যেটা পাইকারি বাজার চলছে, তো শুরুতেই আপনাদের কী দামে চলেছে সেটা আপনাদের জানাবো। যেটা চব্বিশ টাকা পার কিলো শুরু হয়েছিল, চব্বিশ টাকার পর তারপরে দেখুন উঠে দাঁড়ালো পঁচিশ টাকা, পঁচিশ টাকার পর কিন্তু আবার উঠেছিল যেটা ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা থেকে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। তো এখন যেটা পাইকারি বাজার চলছে, দেখা যাচ্ছে আবার একটু ডাউনের দিকে চলে এসেছে, যেটা পঁচিশ টাকা এসে বেচাকেনা চলছে করিমপুর মার্কেটে। পটলের সাইজ এবং কোয়ালিটির যদি কথা বলি তাহলে একেবারেই তরতাজা সব পটল দেখতে পারবেন, কোনো বাসি পটল কিন্তু দেখতে পারবেন না মার্কেটে। সব দাদা ভাইরা টাটকা টাটকা তুলে নিয়ে এসেছে। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো যে করিমপুর মার্কেটে নিত্য প্রয়োজনীয় সবজি রয়েছে, কাঁচা মরিচ কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তাছাড়া জানাবো যে আমদানিটা।
দেখুন মার্কেটে আমদানি একেবারেই শেষ হয়ে এসেছে, তো লাস্ট ফিনিশিং যেগুলো রয়েছে সেগুলো আপনাদের জানিয়ে দেবো। তাছাড়া দেখুন এই যে শীত যখন এসেছে তখন দেখতে পারবেন যে কাঁচা মরিচ রয়েছে তার কিন্তু গায়ে একেবারে কালো স্পট পড়ে গেছে। তো এটা শীতের জন্য উপযুক্ত নয়, যে কারণে এরকম হচ্ছে। এটা গরমে চাষ হয়ে থাকে, গরমে দেখতে পাচ্ছেন একবার ব্যাপক কোয়ালিটিও হয়ে থাকে। তো দেখুন ফ্রেন্ড, সাইজের যদি কথা বলি সেটাও কিন্তু ক্যাট হয়ে গেছে। যদি কোয়ালিটির কথা বলি মোটামুটি রয়েছে, টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট রয়েছে আর পুরো ঝালের সাথে। তো দেখুন ফ্রেন্ড, এই মাল আজকে কী দামে বেচাকেনা হচ্ছে। তো এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু বাংলা মরিচ রয়েছে, একটু ছোটো সাইজের। আজকে পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে পঁচিশ টাকা পার কিলো, ছাব্বিশ টাকা পার কিলো, সাতাশ টাকা পার কিলো বিক্রি হচ্ছে। এখানে যা মাল দেখতে পাচ্ছেন এই দামে নামিয়েছে, যেটা কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো, দু হাজার ছয়শো এবং দু হাজার সাতশো টাকা। আশা করি আপনাদের বোঝাতে পারব। দিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর Karimpur Market থেকে গোল যে কালো বেগুন রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তার আগে এটা জানিয়ে দেবো যে মার্কেটে আমদানির কথা। আমদানি যদি কথা বলি তাহলে খুবই কম রয়েছে, আর কিছুদিন পর পরে পরেই একেবারে গা ঢাকা দিয়ে দেবে গোল কালো বেগুন, পটল এবং কাঁচামরিচ, তিনটে সবজি। কোন কোন মার্কেট থেকে? Karimpur Market, সুন্দরপুর মার্কেট এবং যে মহিষবাতান মার্কেট রয়েছে এই তিনটে মার্কেটে। তো আজকে যদি বলা হয় কোয়ালিটির কথা এবং সাইজের কথা, তাহলে কোয়ালিটি যদি কথা বলি কিছু স্পেশাল কোয়ালিটির বেগুন এখন মার্কেটে দেখতে পারবেন। সাইজের যদি কথা বলি মিডিয়াম এবং কিছু বড় দানার যে মালটা রয়েছে সে মালটা দেখতে পারবেন। যদি বলা হয় কানা এবং পোকার কথা, সেটাও কিছুটা দেখা যাচ্ছে এখন মার্কেটে। আর আজকে যদি পাইকারি বাজারের কথা বলি তাহলে ফ্রেন্ড, তো দেখা যাচ্ছে যে একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে গেছে এই যে বেগুনের পাইকারি বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ধোয়া দিয়ে তারপরে এখানে প্যাকিং করছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে যে পাইকারি বাজার রয়েছে গোল কালো বেগুনের পঁচিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার ছশো টাকা। তো এই দামেই আজকে কেনা বেচা হচ্ছে।
এইবার আপনাদের সরাসরি আমি নিয়ে চলে যাবো করিমপুর মার্কেটে আজকে সর্বোচ্চ দামে যে কাঁচামরিচ বিক্রি হয়েছে তার কাছে। তো দেখুন এখানে রয়েছে বাংলা মরিচ। যদি সাইজের কথা বলি সুন্দর সাইজ রয়েছে, কোয়ালিটি যদি কথা বলি কোয়ালিটিও ভালো রয়েছে, যদি টাইটের কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট রয়েছে। এখানে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে বাংলা মরিচ, একেবারে তরতাজা মরিচ দেখতে পারবেন, কোনো বাসি মরিচ নেই। আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, শীত আসলেই আপনাদের জানিয়েছি এখানে আমাদের যত মরিচ চাষ হয়ে থাকে এরকম কালো ভাব হয়ে যাবে, কারণ এটা গরমের চাষ রয়েছে, শীতের জন্য কিন্তু উপযুক্ত নয়। তো দেখুন ফ্রেন্ড, আজকে কী দামে যাচ্ছে পাইকারি বাজার, কী দামে গিয়েছে, দেখুন সুন্দর সরু মরিচ রয়েছে। তো দেখা যাচ্ছে আজকে যে সর্বোচ্চ দামে এগিয়েছে সেটা একটু ভালো দিকেই রয়েছে। এই যে আপনাদের সামনে যে বাংলা মরিচটা তুলে রয়েছে, যেটা চৌত্রিশ টাকা পার কিলো বিক্রি হয়েছে, কুইন্টাল প্রতি তিন হাজার চারশো টাকা।
Karimpur Market এ আজকে পটলের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে পঁচাত্তর থেকে আশি টনের আমদানি রয়েছে কাজলি পটলের। আমদানিটা একেবারেই কমে এসেছে। পাইকারি বাজারে যদি কথা বলি, শুরু আজকে হয়েছিল চব্বিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার চারশো টাকা। এটা সীমিত সময়ের বাজার ছিল। তারপরে উঠে দাঁড়ালো পঁচিশ টাকা, পঁচিশ টাকা বেশ কিছুক্ষণ ধরে বেচাকেনা হয়েছিল। তারপরে ছাব্বিশ টাকা উঠলো, ছাব্বিশ টাকাতে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। তো আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সেটাও সীমিত সময় দাঁড়িয়েছিল। তারপরে দেখুন আবার পঁচিশ টাকায় নিয়ে এসে দাঁড়িয়েছিল, যেটা আজকে মেন বাজার এবং সবচেয়ে বেশি বেচাকেনা হয়েছে পঁচিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো টাকা। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, যেখানে কুড়ি টাকা থেকে সাতাশ টাকার মধ্যে বেচাকেনা চলছে বেশ কিছুদিন ধরে, তার থেকে বাড়ছেও না কমছেও না।
তো দেখুন, যদি বেগুনের আমদানির কথা বলি তাহলে গোটা মার্কেটে খুবই কম রয়েছে। আর পাইকারি বাজারে যদি কথা বলি সে বাজারটা আরও ডাউনের দিকে চলে এসেছে দেখতে পাচ্ছি। তো আজকের বাজারে দেখুন স্পেশাল কোয়ালিটি যে বেগুনগুলো রয়েছে সেটা পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বেচাকেনা হয়েছে পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো দু হাজার ছশো টাকা। তাছাড়া একেবারে কমা কোয়ালিটি এবং সাইজ ছোটো কোয়ালিটি খারাপ রয়েছে সেই বেগুনগুলো আজকে উনিশ টাকা আঠেরো টাকা এই দামে বেচা কেনা হয়েছে। আশা করি বোঝাতে পারলাম। কাঁচা মরিচের যদি কথা বলি তাহলে মার্কেটে এখন তো আমদানিটা কম রয়েছে। তাছাড়া পাইকারি বাজারের কিছুদিন আগে আপনার কুড়ি বাইশ তেইশ এরকম দাম জানিয়েছিলাম, কিন্তু আজকে সেই দামে যায়নি পাইকারি বাজার। আজকের বাজার পঁচিশ টাকা ছাব্বিশ টাকা সাতাশ টাকা এইসব দামে বেচা কেনা হয়েছে। আর একটু স্পেশাল কোয়ালিটি যে মরিচগুলো রয়েছে সেগুলো তিরিশ টাকা বত্রিশ তেত্রিশ চৌত্রিশ এইসব দামে বেচা কেনা হয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।